হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজকে আমি প্রথম ব্লগ বানাতে যাচ্ছি, আর আমার ফার্স্ট ব্লগে রয়েছে আমার মিষ্টি একটা ভাগ্নি। শিব পুজো উপলক্ষে আমাদের বাড়িতে এসেছে, আর আজকে ওর বার্থডে ছিল বলে একটু ছোট্ট খাট্ট করে সেলিব্রেশন করলাম। দেখো কত কিউট লাগছে। আর এখানে ছিল পায়েস আর ছোট্ট একটা কেক, কুরকুরে, চকলেট। আর এদিকে আমাদের কিউটি বার্থডে গার্ল ছাতা নিয়েই পোজ দিতে শুরু করে দিয়েছে। আর এদিকে আমার আরও দুটো ভাগ্নি কিন্তু নাচছিল, ওরা খুব মজা করেছিল। আর এদিকে কিন্তু আমার ভাগনা নিয়ে চলে এসেছে একটা চকলেট, আর নাচতে নাচতে সেই চকলেটটা নিয়ে আবার নাচতে শুরু করে দিল। আর নাচতে নাচতে কিন্তু একটু দুষ্টুমিও শুরু করে দিয়েছিল। তারপর বার্থডে গার্লের ভিডিও করতে করতে নাকি মাথায় ঘুরে গিয়েছিল। বার্থডে গার্ল এতটাই নাচানাচি করেছে যে হাঁপিয়ে গিয়েছিল, তাই একটু রেস্ট নিয়ে শুরু হয়ে গেল কেক কাটা। তারপর ওর দিদি দাদাদের কেক খাইয়ে দিচ্ছিল, আর আমি ওকে একটু পায়েস খাইয়ে দিলাম। আর এদিকে ঘুম থেকে উঠে চলে এসেছে আমাদের ফ্যামিলির সব থেকে বড় আর কিউট সদস্য। তারপরে বার্থডে গার্লের সঙ্গে কয়েকটা ছবি তোলা হলো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও।